আপনার কাপড় চোপড়গুলো আপনি খাসলেই তো পারেন।
এত বড় আসপদ্দার কথা তুমি আমার কাপড় চোপড় এই, এই, তোর এই বাড়ি কিসের জন্য আনছি? এই ফকিন্নির বাচ্চা, হাই হাই রে, এই সর্বনাশী, হাই রে, কি করলি এই? বৌমা, হ্যাঁ বৌমা,
হ্যাঁ মাসি।
নবাব জাদি আম্মা আসি।
আম্মা ডাকতেছিলেন?
এই যে নবাব জাদি, হ্যাঁ বেলা বাজে 7টা, আপনার উঠার নামে কোনো পাত্তা নাই। হ্যাঁ রান্না বান্না কে করবে?
আম্মা আসলে আম্মা আমার ঘরে তো মশাই নাই, কাল রাতে প্রচুর মশা ছিল আর সারা রাত মশার কামড়ে আমি ঘুমাইতে পারি নাই, তার জন্য উঠতে একটু দেরি হয়েছে, আর ঘুম আসছেই তো ভোরের দিকে।
আহারে আমার নবাব জাদি, মশারি নাই, ঘুমাইতে পারো নাই, অত সব আমি জানি না। তুমি জানো না আমার ডায়াবেটিস, ঘন্টায় ঘন্টায় না খাইলে আমার মাথা ঘুরায়, গা হাত পাও কাঁপে।
আম্মা আমার ভুল হয়ে গেছে, ঠিক আছে আপনি চিন্তা করেন না, এখন তো আমি উঠে পড়ছি, আমি এখন আপনার জন্য নাস্তা রেডি করে দিচ্ছি।
শোন ফকিন্নির বাচ্চা, কথায় কথায় ভুল স্বীকার করবি না, অন্যায় করবি আবার এরকম মুখে মুখে। আর এই যে কালকে যে কাপড় কাচতে দিছিস, এই আমার কাপড় কাচিস? হ্যাঁ
আম্মা আপনি তো জানেনই এইসব আমার হামু দিতে কষ্ট হয়, আপনার কাপড় চোপড়গুলো আপনি খাসলেই তো পারেন।
এত বড় আসপদ্দার কথা তুমি আমার কাপড় চোপড় এই, এই, তোর এই বাড়ি কিসের জন্য আনছি? এই ফকিন্নির বাচ্চা, তোর যত বড় মুখ না তোর তত বড় কথা। তুই কাপড় চোপড় আমার কাছ থেকে ধর। এই যে কাপড় চোপড় দুপুর বেলার মধ্যে যদি আমার কাপড় না শুকায় তোর আজকে খবর করে ছাড়বো। ফকিন্নির বাচ্চা।
হ্যাঁ কাপড় চোপড়গুলো তোমাকে কাচতে হবে, দুপুরের মধ্যে যদি না শোকে তাহলে না জানি আর কত অত্যাচার করবে। যাই কাপড় চোপড়গুলো কেচে আসি।
মা তুমি এত ঘামতেছো কেন?
আরে আমার খুব অস্থির লাগতেছে, তোরা যে নবাব যদি ভাবি রে, কাপড় কাচতে কইছি, রান্না করতে কইছি, কখন কি করবি নি আল্লাহই জানে।
দেহ গান কাজ করা বাদ দিয়ে বসে রয়েছে। মা ওই দেখো।
হারামজাদি, এটা তুই কি করলি? ইচ্ছা করে করছিস তাই না?
কি কি করছি
আমার মেয়ের এত শখের জামা তুই ছিঁড়ে ফেলছিস।
আম্মা? বিশ্বাস করেন আমি ইচ্ছে করে কিচ্ছু করিনি, আমি বুঝতে পারিনি আম্মা।
বিশ্বাস তোকে করবো আমি বিশ্বাস? এই ফকিন্নির বাচ্চা, তুই জানিস এই জামার দাম কত? এই বাপের জন্মে এরকম একটা জামা পরছিস, চোখে দেখছিস?
আম্মা আমার ভুল হয়ে গেছে আম্মা, আমি বুঝতে পারিনি, বিশ্বাস করেন।
ভুল? এই এইটারে ভুল বলে? এটারে ভুল? এই জামা কি তোর বাপ কিনে দিবে? এই তোর বাপ কিনে দেবে? ফকিন্নির বাচ্চা, তুই কোন আক্কেলে এই কাজটা করলি? হ্যাঁ, কোন আক্কেলে এই কাজটা করলি?
আম্মা আমি বুঝতে পারিনি আম্মা।
এই তুই বারবার বলবি ভুল হয়ে গেছে, তোরে ক্ষমা করবো। তুই কি করছিস?
আম্মা
আজকে তুই যে হাত দিয়ে জামা ছিঁড়ছিস তোর ওই হাত আমি
না আম্মা, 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 আমার দিকে বাবা,
আরে আপনি আপনি কি করতেছেন বিয়ান?
বাবা
আমার মেয়েটাকে এবার হাত মুচড়াচ্ছেন কেন?
হাত মুছাচ্ছি কেন? দেখবে ফকির নিয়ে আইসে আর এক ফকির করতে। আমার মেয়ের এত দামি একটা জামা ছিঁড়ে ফেলাইছে, এই জামা কেনার যোগ্যতা আপনার আছে?
বাবা বিশ্বাস করেন আমি সত্যি বুঝতে পারিনি যে কখন জামাটা ছিঁড়ে গেছে।
শোন, তোর কিচ্ছু বুঝতে হবে না, তোর বাপ এক ফকির নেই, তুই আইসা পড়ছিস আমার ঘরে আর এক ফকির নেই। এই জামার দাম নিছে কত? হাই হাই রে, আমার মেয়ের শখের জামাটা নষ্ট। শোন, তুই দুঃখ করিস না,
দুঃখ করবো না মা, তুমি কি করছো? আমার একটু শখের জামা।
তুই চুপ থাক। ওই ফকির নিয়ে যা করার দরকার সেটা আমি ঠিকই করে ছাড়বো না। এই যে আপনারেও বলি, যখন তখন মেয়ের বাড়ি এসে উঠা লাগে, একটু লজ্জা শরম কিচ্ছু নাই? হ্যাঁ, লজ্জা শরমের মাথা খেয়ে ফেলাইছেন।
দেখেন আপনি আমার মেয়েটাকে যে নির্যাতন করতেছেন, আমার মেয়েটার যদি কোনো কিছু হয়ে যায় তখন কি হবে বলেন তো?
আহা, আপনার মেয়ে প্রতিদিন এক একটা নিত্য নতুন অন্যায় করবি আর আমি প্রতিদিন ক্ষমা করবো, তাই না? এই কি পাইছেন? আইছেন তো খালি হাতে ঢ্যাং ঢ্যাং করতে, এক কেজি মিষ্টিও জোটে নাই। আমার সাল প্রবাসে থাকে, যাওয়ার সময় তো পকেট ফুলাইয়ে নিয়ে যাবেন। এইসব কাম কাজ ছাড়ে দিন, লজ্জা ঘৃণা একটু রাখেন। আর এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাবেন। আমি যদি ফিরে আসি আপনার দেখি মান অপমানের শেষ থাকবে না। ফকির নির্বাচন আইসা তুই।
আব্বা আচ্ছা একটা কথা বলো তো, কেন তুমি এই বাড়িতে আসো বলো তো? এইভাবে অপমানিত হওয়ার জন্য? তুমি জানো তো আমার চোখের সামনে না তোমাকে অপমান আমি দেখতে পারি না।
মারে, হ্যাঁ তুই আমার একটাই মেয়ে, হ্যাঁ তোকে আমি দেখতে আসবো না।
না আসবো না, আমি মরে গেলেও আসবো না। এই যে আমার মাথার দিব্যি, যদি কখনো শোনো তোমার মেয়ে মরে গেছে তাও কখনো আসবো না। যাও এখনই চলে যাও, দাঁড়ায় আছো কেন, যাও।
যাচ্ছি মা, যাচ্ছি।
আম্মা, আম্মা, আম্মা,
হাই হাই রে, এই সর্বনাশী, হাই রে কি করলি এই? তোরে কোনো একটা কাজে দিয়ে আমার শান্তি নাই। আমার খিদে গা কাঁপতেছে, আর তুই থালা বাসনগুলো এরকম ভাবে নষ্ট করলি। এই তুই কি কোনোদিনও মানুষ হবি না? এই থালা বাসন মাজতে এসে তুই পড়ে গেছিস। হ্যাঁ, তোর গায়ে বল শক্তি নাই, এটা যে চারি চারি ধরে খায় যায় কোন জায়গা।
আম্মা, আমার চাই কি আপনার থাল বাসনটি বেশি বড় হয়ে গেল? আমি যে পড়ে গেছি, আমার পেটের যে সন্তান তার কতটুকু আঘাত লাগলো সেটা ভাবলেন না?
শোন, তোর কোনো দাম আমার কাছে নাই। আমার এই সংসারের জিনিসপাতি, এই সংসার আমার কাছে অনেক মূল্যবান। আর বেলা বাজে 12টা, ক্ষুধায় আমার গা কাঁপতেছে, এখন আমার পেটে কোনো ভাত গেল না। 5 মিনিট সময় দিলাম, 5 মিনিটের মধ্যে ভাত রেডি করে আমার খাবার দে। ফকিন্নির বাচ্চা, এর সাথে চল।
ঠিকই তো বলছে, এই সংসারে তো আমার মূল্য থাকার কথা ওরা না, আমার আর না আমার সন্তানের কারো মূল্য নেই। শুধু মূল্য আছে কি আমার স্বামীর টাকা। যাই, আবার যদি ভাত দিতে দেরি হয় তাহলে আবার অত্যাচার শুরু হবে।
শোন সাথী, সোহেল আসার সাথে সাথে আমি তো একেবারে মায়া কান্না জুড়ে দেব, আর তুই ওর বোন নামে যত পারিস বানাইয়ে ছানাইয়ে একেবারে তিল দিয়ে তাল বানাইয়ে বলবি, ঠিক আছে? যাতে ও কোনো রকম বুঝতে না পারে যে আমরা ওর বউরে এত অত্যাচার নির্যাতন মারামারি গালাগালি করছি, যেন সব মিথ্যা সত্যি হয়েছে, ঠিক আছে?
হ মা ঠিক আছে। মা চুপ করো, বুঝি ভাই আসতেছে।
মা কেমন আছো?
বাবা
আরে মা তুমি কান্না করতেছো কেন?
তুই কেমন আছিস?
আরে মা আমি অনেক ভালো আছি। আরে মা এতদিন আমি দেশের বাইরে ছিলাম, তোমার মন খারাপ হয়েছে, এখন তো তোমার ছেলে তোমার কাছে চলে আসে, তুমি কান্না করতেছো কেন?
আরে তুই তো কাছে আছিস, আমার জানটা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু তোর বউ যে বাড়ি রেখে গেছিস, আমার আর তোর বোন রে জ্বালাইয়া পুড়াইয়া একেবারে কয়লা ছাই করে ফেলাইছে।
কি বলো মা, Suchona তোমাদেরকে নির্যাতন করে, তোমাদের জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিছে।
আরে বাবা জানিস না, ওর মতো কাল নাগিনী আর এই দুনিয়ায় দুইটা নাই। তুই যাওয়ার পর পর থেকে এই বৌমা আমার আর সাথীর উপরে এত নির্যাতন, এত নির্যাতন, এগুলো সহ্য করা যায় না।
কি বলো মা, Suchona তোমাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিছে, তোমাদের নির্যাতন করে, তোমাদের অত্যাচার করে।
হ ভাইয়া, ভাবি মার উপর আর আমার উপর খুব নির্যাতন করে।
এ বাপরে, তুই তো আমার পেটের সন্তান, আমি কি তোর কাছে মিথ্যা কথা বলতে পারি বল?
আরে মা, তুমি আমাকে মিথ্যা বলবো কেন? আচ্ছা যাই হোক, এখন তো আমি দেশে চলে আসছি, বিষয়টা আমি দেখতেছি, ভিতরে চলো।
এই সাথী, লাগেজটা নিয়ে চল।
আরে দোস্ত তুই কেমন?
কি অবস্থা, কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, তুই কেমন আছিস?
আছি, আমার আর থাকা রে ভাই,
কি হয়েছে তোর?
আর কোষ নেই। প্রবাস থেকে দেশে আসলাম যে বাড়িতে একটু ভালো থাকবো, আসবো, সবার সাথে ঘুরবো, বেড়াবো, খাবো, আনন্দ করব, কিন্তু সেটা তো আর হচ্ছে না। জানিস, আমার বউ নাকি আমার মা আর বোনকে নির্যাতন করে, অত্যাচার করে, ঠিক মতো খাইতে দেয় না। কয় এরপরে কি সেই পরিবারে এসে ভালো থাকা যায়?
কি বলিস দোস্ত, তোর বউ তোর মা বোনের পর অত্যাচার করে, এটা আমার বিশ্বাস হয় না।
বিশ্বাস তো আমিও করছিলাম না রে ভাই, কিন্তু বাড়িতে এসে যে পরিস্থিতি, এক মিনিটে তো শান্তি পাচ্ছি না, কি করব ক?
দোস্ত তোকে আমি একটা বুদ্ধি দিতে পারি।
বুদ্ধি?
হ্যাঁ
আচ্ছা তুই কি বুদ্ধি দিব কত?
তোকে আমি একটা বুদ্ধি দেই, তুই জিনিসটা ট্রাই কর। আসলে তোর বোর দোষ নাকি তোর বোন আর মার দোষ, তোকে আমি একটা বুদ্ধি দিই।
আচ্ছা ভাই তুই ক, তোর কথা মতোই আমি কাজ করব।
আচ্ছা ঠিক আছে, তোকে আমি একটা বুদ্ধি। ঠিক আছে দোস্ত, এই ব্যাপারটা তো আচ্ছা তুই এটা দেখ কি অবস্থা, আর বিকাল আমার সাথে দেখা করিস।
তুই কিন্তু একটা ভালো বুদ্ধি দিছিস। আচ্ছা দেখা করবো।
ঠিক আছে।
এই তাড়াতাড়ি বাস কর।
মা তোমরা এগুলো কি করতেছো?
কি করতেছিস দেখতেছিস না? এই বাড়ি থাকবো না।
আরে মা সাথে রাখতো এগুলো। কি হয়েছে আমাকে বলো।
শোন, তোর কাছে তো আমারও কোনো মূল্য নাই, সাথীরও কোনো মূল্য নাই। যত নাচানাচি মাতামাতি তোর বউরে নিয়ে, যত ভালোবাসা প্রাধান্য তোর বউর সাথে, আমাদের তো কোনো মূল্য নাই, আমরা এই বাড়িই থাকবো না।
আরে মা, আমিও তো চাই এই বউকে বাড়ি থেকে তাড়ায় দিতে, কিন্তু দেখো আমরা যদি ওকে বাড়ি থেকে তাড়ায় দিই আর ও যদি যায় থানায় মামলা করে, তাহলে আমাদের তো সবার জেল হয়ে যাবে। আবার ওকে যদি আমরা মেরে ফেলি তাহলে তো আমাদের সবাইকে জেল খাটা লাগবে। শোনো মা, আমি একটা প্ল্যান করছি।
কি প্ল্যান করছিস?
মা, ওর খাবারের সঙ্গে আমরা ঘুমের ওষুধ মিশিয়ে দেবো। ও যখন ঘুমায় যাবে, অজ্ঞান হয়ে যাবে, তখন আমরা ওকে জঙ্গলে ফেলাই দিব।
সত্যি করতেছিস?
হ্যাঁ মা, তা দেখো সাপও মরলো, লাঠিও ভাঙলো না।
এই বুদ্ধিটা এতদিন কইছিলি তোর?
আমাকে কোনো কিছু করতে দিছো নাকি তোমরা? মা, প্ল্যানটা কিরকম হয়েছে?
খুব ভালো হইছে।
কিন্তু মা, কাজটা কিন্তু তোমাকেই করতে হবে। শোনো, আমি যেভাবে বলবো তুমি সুন্দর করে মনে করো যে ঘুমের ওষুধ ভাতের মধ্যে মিশাবা, তারপরে যা বৌমাকে আদর করে খাওয়াই, ও যখন ঘুমিয়ে যাবে তখন আমি নিয়ে যাই জঙ্গলে ফেলাই।
সত্যি কইতেছিস তো?
হ্যাঁ মা, আমার লক্ষ্মী মা, এবার খুশি তো?
হ্যাঁ খুশি।
চলো এগুলো বাদ দাও, এগুলো ভাজ করতে হবে না, চলো আমার সঙ্গে চলো, কাজটা আজকে রাত্রে করবো।
চল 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 চল।
চলো।
বৌমা, ও বৌমা,
আম্মা
বৌমা, আস্তে আস্তে উঠে আস্তে।
আপনি এই সময়?
আরে তোমার ক্ষুধা পাইছে না, ডাউল ভাত রান্না করলাম, ভাবলাম যে তোমারে দুই গাল ভাত খাওয়াই দিয়েছি, তোমার শরীর ক্লান্ত না এই সময়? তোমার কেমন লাগতেছে মা?
হ্যাঁ আম্মা, ভালোই লাগতেছে।
আচ্ছা এই ভাতটা তোমার আমি খাওয়াই দিই।
আম্মা আমি হাত দিয়ে খাই।
আরে বৌমা তুমি তো সবসময় খাও, এখন তুমি শুয়েছিলা, শরীরটা একটু ভালো লাগতেছে না, মনে করলাম যে গরম গরম একটু ডাল ভাত বৌমারে খাওয়াই দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, তাহলে খাওয়াই দেন। সত্যি আম্মা, আমার কত সৌভাগ্য দেখেন, আপনি আমাকে নিজের হাতে খাওয়াই দিচ্ছেন।
আরে তুমি আমার একটা মাত্র বৌমা, আমার কি চারটা পাঁচটা বৌমা আছে নাকি যে তাদের আমি আদর করবো না? বিসমিল্লাহ,
ডালটা তো খুব সুন্দর হয়েছে আম্মা।
না খাও বৌমা, আমি তোমার জন্যই রান্না করছি, শোনা বৌমা, খাও খাও, ভালো করে খাও, পেট ভরে খাও।
আম্মা আপনি একটু খান।
আরে বাবা না, তুমি খাইলে আমার খাওয়া হয়ে যাবে। তোমার গর্ভে যে আমার বংশের প্রদীপ আসতেছে, তারে সুস্থ রাখলে নাও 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 খাও খাও খাও, ভালো করে খাও। কি হলো বৌমা?
পানি দেন তুমি। আম্মা আমার না খুব ঘুম পাচ্ছে আম্মা, এখন আর খাবো না আম্মা, আমি একটু।
আরে আর একটু খাও। এইবার কাম খাম হয়ে গেছে। সোহেল, সোহেল তাড়াতাড়ি আয়, এদিকে আয়।
মা, কাজ হয়ে গেছে।
হ্যাঁ অজ্ঞান হয়ে গেছে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর।
মা, মা,
কি বাবা,
মা, বেলা তো অনেক হয়ে গেছে, আমাকে নাস্তা দাও, আমি নাস্তা করে একটু বের হব।
বাপরে, আজকে সারা রাত একটু ঘুমাইতে পারি নাই, শরীরটা বড্ড খারাপ ছিল, এখনো নাস্তা বানাইতে পারি নাই।
কি বলো মা, অনেক বেলা হয়ে গেছে, এখন যদি তুমি ঘুম থেকে ওঠো তাহলে কখন নাস্তা তৈরি করবে আর কখন আমি নাস্তা খেয়ে বাড়ি থেকে বের হব?
তুই একটু বয়, আমি তোর নাস্তা বানাই দিচ্ছি।
বাড়িতে দুই দুইটা লোক থাকতে আমার বাজারে যায় নাস্তা করতে হয়। আমি গেলাম।
এখন সব কাজ আমার একা একা করা লাগে। আরে আল্লাহ, কিসের জন্য কি করতে যে কি করে ফেলাইলাম। বউটা তো সব কাম কাজ করতো, এখন ওরে মাইরে ফেলাইছি, এখন সব কষ্ট আমার একার করা লাগে। এত কষ্ট কি আমি করতে পারি এই বয়সে? ও বাইসে থাকতে ছিল এক জ্বালা, আর মাইরে ফেলাই হয়েছে আমার এখন 14 জ্বালা। এখন থাল বাসন মাজরে, ঘর বাড়ি ঝাড় দাও রে, রান্না করো রে, খাওয়া রে দাওয়া রে, এই দুনিয়ার ভেজাল এই বয়সে কি আমি পারি? কপাল পুরি, কপাল পুরিকে মাইরেও ফেলাইছি, আমার কপালও পুড়াইছি। এখন সব কাজ কাম আমার একা করা লাগে। কি কামে যে কি করলাম কিছুই বুঝে উঠতে পারি না। একেবারে তো খারাপও ছিল না।
মা, মা,
বাবা,
মা, বেলা কয়টা বাজে? তাড়াতাড়ি আমার খাবার দাও, আমার খুব ক্ষুধা লাগছে।
বাপরে, আসলে দেখ বয়স হয়ে গেছে, সব কাম কাজ গুছাই উঠতে পারি নাই। থালা বাসন মাইজে সব কিছু রেডি করছি, এখন রান্নাটা করেই তোরে খাইতে দেবো।
আচ্ছা মা, একটা কোনো কথা কইলাম, সকালবেলা আমি মনে করো যে তোমার তাহলে নাস্তা চাইলাম, কইলাম যে নাস্তা তৈরি করে পারিনি, আমি বাজারে যা নাস্তা খাইছি। এখন বেলা বাজে 11টা পার হয়ে গেছে, আমি ভাত খাবো কখন?
বাবারে রাগ করিস না, দেখ সারা গায়ে গতরে ব্যথা, বয়স হয়ে গেছে, একটু তো বেলা হতেই পারে, রাগ করিস না। তুই ঘরে যেয়ে বয়, আমি তাড়াতাড়ি নাস্তা করে তোরে খাইতে দেই।
আচ্ছা মা, আমি প্রবাস থেকে আসার পরে সকালে নাস্তা পেয়ে যেতাম, 9টার মধ্যে খাবার পেয়ে যেতাম, আমার যে পোশাক আশাকগুলো সবকিছু ধুয়ে আয়রন করে রাখতো, কিন্তু এখন আমি কোনো কাজই পাচ্ছি না। আমার কি মনে হচ্ছে কি যে সংসারে তোমরা কোনো কাজই করো না, সব কাজ মনে হয় সূচনাই করতো, তাই না?
বাপরে শোন, একটা সংসারে মানুষ থাকলে সবাই মিলে ঝুলে কাজ করে, ওই এইরকম ভাবে কথা বলতেছিস কেন বাজান?
মা, সেটা আমিও জানি যে সংসারে সবাই থাকলে মিলে ঝুলে তো কাজ করে, কিন্তু তোমরা তো বললা আমার বউ নাকি তোমাদের নির্যাতন করে, তোমাদের ঠিক মতো খাইতে দেয় না, সংসারে কোনো কাজ করে না, সে বসে বসে শুধু খায়।
বাপরে, আমি কি তোর কাছে মিথ্যা কথা কইছিলাম? দেখ তোর আমি পেটে ধরছি, কত কষ্ট করে লালন পালন করে বিদেশে পাঠাইছি, বিয়ে দিছি, তোর বউ যে আমার ঘরের সাথে এইসব করতে, এগুলা কি মিথ্যা কথা কইছি রে সোহেল?
মা, সবকিছু কিন্তু কান্না দিয়ে সব সত্য ঢেকে রাখা যায় না, সব তো প্রমাণই হয়ে যাচ্ছে যে তোমরা দুই দুইটা মানুষের সংসারে থাকতে আজকে 11টা বাজে তবুও আমি খাবার পাইলাম না। এতে কি প্রমাণ হয় যে তোমরাই বসে বসে খাইতা আর সংসারের সব কাজ ওই সূচনাই করতো।
মানে তুই আমার অবিশ্বাস করতেছিস বাবা?
মা, এরপরে কি আরো প্রমাণ দিতে হবে? Suchona, এদিকে আসো।
হ্যাঁ
মা, ভূত না, এটা তোমার বৌমা Suchona, সে মরেনি।
হ্যাঁ, এটা তুই কি কইতেছিস বাপ? এটা কি করে সম্ভব?
হ্যাঁ মা, এটাই সত্য। আমি যখন প্রবাস থেকে এই বাড়িতে আসলাম, তোমরা আমাকে কি বললা? Suchona তোমাদেরকে নির্যাতন করে, সে কোনো কাজ করে না, তোমাদেরকে খাইতেও দেয় না, তোমাদের অনেক নির্যাতন করে। আমি কি করব? আমি দিশেহারা হয়ে যাই। আমার বন্ধু আমাকে একটা বুদ্ধি দেয়, আর সেই প্ল্যান মতো আমি সুচনাকে অজ্ঞান হওয়ার ওষুধ খাওয়াইয়া আমার বন্ধুর বাড়িতে রেখে আসছি। সে মরেনি। আচ্ছা মা, একটা কথা বলো তো, এই মেয়েটার কি অপরাধ? এই মেয়েটার একটাই অপরাধ, সে আমাকে ভালোবেসে বিয়ে করছে, তাই না? তোমার ভাইয়ের মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দিতে চাইছিলা, বিয়ে দিতে পারো না, এটাই কি অপরাধ? আচ্ছা মা, সে নয় একটা অপরাধ করেই ফেলছে, কিন্তু সে তো এখন তোমার ছেলের বউ। শুধু তাই নয়, তার গর্ভে এ বংশের প্রদীপ, এ বংশের প্রদীপ তার গর্ভে, তার উপর নির্যাতন তুমি কেমনে করে করলা? তোমার একটা বারও বুক কাঁপলো না?
বাপরে, তুই আমার পেটের সন্তান হয়ে আমার সাথে এত বড় প্রতারণা করতে পারলি?
মা, আমি তোমার সঙ্গে প্রতারণা করিনি, তুমি আমার সঙ্গে প্রতারণা করছো। শুধু তোমাদের সুখে রাখার জন্য আমি ওই দূরপ্রবাসে অনেক কষ্ট করে টাকা উপার্জন করি। তোমরা কি ভাবছো ওই দূরপ্রবাসে গেলেই আমাকে অনেক টাকা দেয়? মা, 18 ঘন্টা ডিউটি করতে হয়, নিজে রান্না করে খাইতে হয়, তারপরে টাকা ইনকাম করে দেশে পাঠাইতে হয়। এত কষ্ট আমি কাদের জন্য করছি? তোমাদের ভালো রাখার জন্যই তো করছি, তাই না মা?
দেখ বাবা, আমার ভাই তোদের অনেক ছোটবেলায় থাকতে তোর সাথে ওর মেয়ের বিয়ে দিবে বলে বড় একটা আশা করেছিল, আর আমিও ভাবছি তোরা সুখে শান্তিতে থাকবি, এইটা ভাইবা ওর মেয়ের সাথে তোর আমি বিয়ে দিতে চাইছিলাম। আর তুই যখন ওটা বিয়ে করে আনলি তখন আমার মনের হিংসা বিদ্বেষে ওকে আমি সহ্য করতে পারি নাই বাবা। আমার ভুল হয়ে গেছে বাবা, তুই আমারে মাফ করে দে।
মা, তুমি আমার কাছে তো কোনো অন্যায় করোনি, অন্যায় করছো তোমার বৌমার কাছে, ক্ষমা চাইলে তার কাছে চাও।
বৌমা, তুমি তো আমার মেয়ের মতো, না বুঝে অনেক ভুল করে ফেলাইছি।
হ ভাইয়া, আমু না বুঝে অনেক বড় অন্যায় করে ফেলাইছে, মাফ করে দাও আমারে ভাইয়া।
আরে তুই তো একটা মেয়ে মানুষ, দুই দিন পরে তুই অন্যের ঘরে বউ হয়ে যাবি। তুই একটাবারও ভাবলি না তোর সঙ্গে যদি এমনটা করতো তাহলে তুই কেমন করে সহ্য করতি?
সোহেল, থামো না।
বৌমা, তোমার সাথে অনেক অন্যায় অত্যাচার করে ফেলাইছি। তোমার গর্ভে যে আমার বংশের প্রদীপ আসতেছে তার সাথে আমি অনেক অত্যাচার করছি, তুমি আমারে মাফ করে দাও বৌমা।
ছি ছি আম্মা, এটা কি করছেন? আপনি তো আমার মা, আপনি কেন আমার কাছে ক্ষমা চাইবেন? আমি জানি আম্মা, আপনার প্রচন্ড রাগ হয়েছিল, কারণ আপনার তো অনেক স্বপ্ন ছিল আপনার ভাইয়ের মেয়ে হবে আপনার বাড়ির বউ। আর যখন মানুষের স্বপ্ন ভেঙে যায় তখন মানুষের প্রচন্ড রাগ হয়। আমি ওগুলো কিছু মনে করিনি আম্মা, আপনি আমাকে কষ্ট দেন, কিন্তু এই যে আপনাদের বংশধর, তাকে কষ্ট দিয়েন না।
বৌমা, যা ভুল করছি করছি, এই যে কানে ধরছি, আর কোনোদিন ভুল করব না।
হ ভাবি, আমারও অনেক বড় ভুল হয়ে গেছে ভাবি।
আচ্ছা হইছে, অনেক কান্নাকাটি হইছে, আর কান্নাকাটি না। এই যে তুমি কি দাঁড়ায় দাঁড়ায় কান্নাকাটি দেখবা?
মা, আমার কিন্তু অনেক ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি খাবার ব্যবস্থা করো।
আম্মা, আমিও কিন্তু আপনার হাতের খাবার খাবো।
আর তোমরা ঘরে যাও, আমি আর সাথী এখনই নাস্তা বানাচ্ছি। সাথী চল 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 চল।